ভালো ব্যাংকগুলি ধ্বংস হয়ে উপক্রম হয়ে গেছে। ক্যাশ টাকা ব্যাংকগুলিতে নাই, ডলার নাই। বিদেশ থেকে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা ওষুধ যেগুলি আমরা বলি, হার্টের বাল্ব বলেন, হার্টের স্ট্যান্ডিং এর জন্য বলেন, যে সমস্ত জীবন বাঁচানোর জন্য ওষুধ, এই ওষুধগুলি এখন বাজারে পাওয়া যাচ্ছে না। এবং এগুলি বাংলাদেশের কোনো ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করার কোনো ব্যবস্থা সরকার নিচ্ছে না। যদি বাইরে থেকে না আনতে পারেন, তাহলে আমাদের ফার্মাসিউটিক্যালগুলিকে অর্ডার দেওয়া উচিত ছিল যে এই ফার্মাসিউটিক্যাল এই ওষুধটা বানাবে, এই ফার্মাসিউটিক্যাল এই ওষুধটা বানাবে। এখানে কোনো কথা শুনতে চায় না। বিদেশ থেকে যেগুলি ওষুধ আসার কথা, এটার একটা তালিকা প্রস্তুত করা উচিত ছিল। তালিকা প্রস্তুত করে ফার্মাসিউটিক্যাল মালিকদেরকে ডেকে তাদেরকে নির্দেশ দেওয়া উচিত ছিল যে আপনারা অনতিবিলম্বে 15 দিনের মধ্যে, এক মাসের মধ্যে এই ওষুধগুলি প্রডিউস করবেন, বাজারে ছাড়বেন। তাহলে আমাদেরকে বিদেশের উপর নির্ভরশীলতা বা নির্ভরশীল হইতে হতো না। আজকে ওষুধও পাওয়া যাচ্ছে না এবং দেশেও এই ওষুধ তৈরির কোনো পরিকল্পনা নেই। এক্সপোর্ট দিন দিন কমে যাচ্ছে, ইম্পোর্ট দিন দিন কমে যাচ্ছে। ফলে কি হচ্ছে, যুবকদের চাকরির সন্ধান নাই, বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, অনেকে চাকরি চলে যাচ্ছে। অনেকগুলি, আমি প্রত্যেকটা মিটিংয়ে বলেছি, শত শত গার্মেন্ট ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। কাঁচামালের অভাবে আরো অনেকগুলি ফ্যাক্টরি বন্ধ হবে। এই সমস্ত কারণে আমাদের জিডিপি যেটা 7 হওয়ার কথা, এটা সর্বশেষ জরিপে 6.1 বা 6.2 আসছে। শেষ পর্যন্ত কোথায় যেয়ে ঠেকবে তার কোনো সঠিকভাবে কেউ বলতে পারছে না। আমি আপনাদেরকে বহুবার বলেছি, দেশে গজব আসবে, গজব তো এসে গেছে। এখন এই যে গরম, লু হাওয়া চলছে, হিট স্ট্রোক চলছে, বহু লোক মারা যাচ্ছে এই হিট স্ট্রোকে, বহু লোক অসুস্থ হচ্ছে। এগুলির কোনো ওষুধ নেই। এগুলি হলো সাবধানতা অবলম্বন করা। সাবধানতা হলো কি, 40 ডিগ্রির উপরে যদি গরম থাকে, তাপমাত্রা বৃদ্ধি পায়, তাহলে আপনাকে ছায়ার নিচে চলে আসতে হবে।
এবং আপনি ঘরে ঢুকে আধ ঘন্টার মধ্যে কোনো ঠান্ডা পানি পান করতে পারবেন না, বরফওয়ালা পানি পান করতে পারবেন না, মুখ ধুতে পারবেন না, গোসল করতে পারবেন না। আপনাকে আধা ঘন্টা অপেক্ষা করে বাইরে আপনার যে শরীরের তাপটা ছিল সেই তাপটা ঘরের মধ্যে যে তাপ আছে তার সাথে সমান করতে হবে, এক লেভেল আসতে হবে। তারপরে আপনি পানি পানও করেন, কিন্তু বরফের পানি না। ঠান্ডা পানি পান করলে কি হবে? আপনার রক্তের ধমনীগুলি সংকুচিত হবে, সংকুচিত হয়ে আপনি হিট স্ট্রোকে 10 থেকে 15 মিনিটের মধ্যে মারা যেতে পারেন, দুর্বল হয়ে যেতে পারেন এবং আপনার কর্মক্ষমতা অনেক কমে যাচ্ছে। সরকার এদিকে কোনো নজর নাই। তারা ক্ষমতায় কিভাবে টিকে থাকবে, বিরোধী দলকে কিভাবে দমন করবে, বিরোধী দলের নেতা কর্মীদেরকে কিভাবে শাস্তি করবে, মিথ্যা মামলা দেবে, এটা দিয়ে ব্যস্ত। দ্রব্যমূল্য দেখেন ক্রমবর্ধমানভাবে ঊর্ধ্বগতি হয়ে চলছে। গজবের আরো কারণ আছে, ঐশ্বরিক কারণ, আল্লাহর কারণ। সেটা হলো 150 বছর পর দুইটা জিনিস একসাথে হয়েছে। একটা হলো গত মাসের 25 তারিখ চন্দ্রগ্রহণ, এই মাসের 8 তারিখ সূর্যগ্রহণ। এগুলির একটা এফেক্ট পৃথিবীর উপরে আছে। এগুলির কারণে বিভিন্ন জায়গায় দুর্ভিক্ষ হতে পারে, যে জন্য প্রধানমন্ত্রী বলেছিলেন মার্চ মাসে দুর্ভিক্ষ হবে। বিভিন্ন ধরনের রোগ বলয় আসতে পারে, যুদ্ধ বিগ্রহ হতে পারে, সমগ্র পৃথিবী অশান্ত। আজকে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ করুক, আমাদেরকে আল্লাহ রক্ষা করুক, না হলে কিন্তু বাংলাদেশের মতো দেশ হয়তো স্বাধীনতাও থাকবে না। ইতিমধ্যেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা অন্যের হাতে তুলে দিয়েছি, এটা শুধু দখল করে নেওয়া বাকি রয়ে গেছে। এখন জনগণকে জাগিয়ে উঠতে হবে। বাংলাদেশে আমরা একদিন তরুণ হিসেবে এই দেশের স্বাধীনতা এনে দিয়েছিলাম, এখন তরুণদেরকে সচেতন হতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং এই স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য এগিয়ে আসতে হবে। আজকে কোর্ট কাছারি যেখানে যান কোনো বিচার কোনোখানে পাওয়া যাচ্ছে না। ইঞ্জিনিয়ারিং কলেজের কথা দেখেন, 6000 ছাত্র ছাত্রী তারা বলছে এখানে রাজনীতি আমরা চাই না। 6 জন লোকে হাইকোর্টে গিয়ে রিট করলো, সেই 6 জন লোকের পক্ষে মতামত নিয়ে রাজনীতি অ্যালাউ করলো। তাহলে আমরা কোন দেশে আছি, কোন উজবেকিস্তানে আছি? এটা কি কোনো মানুষের দেশ না এটা জানোয়ারের দেশ? 6000 লোকে বলছে নো, আর 6 জন বলছে আওয়ামী লীগের এখানে ছাত্রদের রাজনীতি করতে দেওয়া হোক। পৃথিবীর কোন জায়গায় বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি নাই, কারণ এগুলি হলো জ্ঞান চর্চার জায়গা।